ঠাকুরগাঁওয়ের প্রত্যন্ত গ্রাম আর এস ঝাড়গাঁও গ্রামের দরিদ্র কৃষক আনসারুল মিয়ার ছেলে আসাদুজ্জামান ছোটবেলা থেকেই অভাব অনটনের সাথে লড়াই করে বেড়ে ওঠা এক মেধাবী শিক্ষার্থী। দিনমজুর বাবার সামান্য আয়ে সংসার চলে তাদের, তাই পড়ালেখার খরচ চালানো ছিল অনেক কঠিন। কিন্তু দারিদ্র্য কোনোদিন তার স্বপ্নকে দমিয়ে রাখতে পারেনি। প্রতিবেশীরা জানান, ছেলেটা অনেক কষ্ট করেছে, তার বাবার কিছুই নেই, তারপরও এত ভালো রেজাল্ট করেছে, কিন্তু টাকার অভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছে না। সবার একটাই প্রত্যাশা, তার যেন লেখাপড়া বন্ধ না হয়।
টাকা পয়সা হলে না লেখাপড়া করবে বাপু, টাকা পয়সাই তো নাই। ভালো তো সুন্দর তো লেখাপড়া করছে, ওইটা তো ই করবা নাচেই নি। গরিব লোক বা গরিব লোক ওখানে না কিনে আনলে তো ঘটন ছাইহা পারে, তাহলে না হবে। আর সরকার তো হেল্প নি করে তা কেন হবে?
আমার বাপ তো কাম করা ভাত খা, এখন যদি কিছু হেল্প টেল্প পা তাহলে তো হ্যাঁ কোনো এখন কাজ
বাচ্চা বাবা
কি করবেন কো, যে ঘর বাড়ি তো পড়ে গেছে, এখন সব লেখাপড়া টাকা ব্যাগ এখন ভর্তি হওয়ার ক্যাপাসিটি নেই।
আমার ভাতিজারা বড় কষ্ট করে লেখাপড়া করছে ছোট থেকে, পয়সা করি নেই, মজুরি করা, দিন মজুরি করা, হেন লেখাপড়া করা, হেন ই করা, সবাইটাই ই পাই, যেটাই পরীক্ষা দিয়ে সবাইটাই পাই।
সবাই চান্স পাই।
কিন্তু ভার্সিটি জাহাঙ্গীরনগরের ভার্সিটিটা এখন চান্স পাই, কিন্তু উপায় নাই যে ভর্তি হবে ছেলেরা।
আসাদুজ্জামানের বাবা জানান, ছেলের মেধা আছে, ইচ্ছাও আছে, কিন্তু টাকা নেই। তিনি সারাদিন মানুষের জমিতে কাজ করেন, দিন শেষে যা পান তা দিয়ে সংসার চলে।
কৃষিকাজ করি, কোনো মানে অনেক টুকটাক আদি ভাড়া করি, এইভাবে চলি আর কি। আগে সমর্থন নাই আমার আর কি, ওরকম টাকা পয়সা খরচ দিবার।
আসাদুজ্জামানের মা জানান, ছোটবেলা থেকেই তার ছেলে অনেক কষ্ট করেছে। তারা গরিব মানুষ, তাও চেয়েছিলেন ছেলে লেখাপড়া শিখে মানুষ হোক, কিন্তু এখন ভর্তি হতে পারবেন কিনা তা নিয়ে চিন্তায় আছেন।
আমাদের ছেলে তো ঢাকা ভার্সিটি জাহাঙ্গীরনগরে চান্স পাইছে, স্যার ভর্তির জন্য টাকা পয়সা দিতে পারি না, আমার কষ্ট হয়ে খুব, বাবা দিতে পারে না, কেউ দিতে পারে না। আচ্ছা টাকা পয়সার জন্য বাসায় আছে, ওই জন্য দিতে পারি না। সংসার চালাইতে খুব কষ্ট হয়, সংসারে টাকা পয়সা দিতে কষ্ট, সব কিছু কষ্ট হয়।
আসাদুজ্জামান বলেন, ছোটবেলা থেকে বাবার সঙ্গে কাজ করেছেন, যে টাকা পেতেন তা দিয়েই নিজের লেখাপড়ার খরচ চালাতেন।
আমি কষ্ট করে ছোটবেলা থেকে লেখাপড়া করছি, আমার বাবা মা কষ্ট করে লেখাপড়া করাইছে। আমি এইচএসসিতে এ প্লাস পাইছি, এইচএসসিতেও এ প্লাস পাইছি। আল্লাহর রহমতে এই বছর আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি। অসচ্ছলতার কারণে আমার বাবার পক্ষে আমার লেখাপড়া করা চালানো সম্ভব হচ্ছে না। আমার স্বপ্ন বড় হয়ে আমি বিশেষ ক্যাডার হব, দেশের জন্য কাজ করব।
জেলার দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীরা যেন তাদের লেখাপড়া চালিয়ে যেতে পারে সেজন্য জেলা পরিষদ এবং জেলা প্রশাসকের পক্ষ হতে সহযোগিতা করা হবে বলে জানান ঠাকুরগাঁও জেলা প্রশাসক।
আপনারা জানেন যে জেলার দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদেরকে তাদের পড়ালেখার জন্য তারা চালিয়ে যেতে পারে, তাদেরকে সহযোগিতার জন্য জেলা প্রশাসন সহ আমার জেলা পরিষদ আছে।
সেখান থেকে তাদেরকে সহযোগিতা করা হয়। এই ছাত্র তাদের সেজন্য তার পড়ালেখা চালিয়ে যেতে পারে, সে ব্যাপারে জেলা প্রশাসন তাকে সহযোগিতা করবে।
শত কষ্টের মাঝেও থেমে থাকেননি আসাদুজ্জামান। একে একে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সব পরীক্ষায় জিপিএ পাঁচ পেয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। মেধার স্বীকৃতি হিসেবে জায়গা করে নিয়েছেন দেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকায়। কিন্তু এখন বড় অনিশ্চয়তা, ভর্তি হতে পারছেন না অর্থাভাবে। ঠাকুরগাঁও থেকে আরিফ হাসানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।